বড়দিয়া পার্টনার ফিল্ড স্কুলের আজকের বিধান একশো একের যে নমুনা শস্য কর্তন করা হলো, আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি উপস্থিত ছিলেন কাপাসিয়া উপজেলার সুযোগ্য উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ সুমন কুমার বসাক। আজকের অনুষ্ঠানে বিশেষ অতিথি উপস্থিত ছিলেন কাপাসিয়া উপজেলার অতিরিক্ত কৃষি অফিসার কৃষিবিদ সৈয়দ শাকিল আহমেদ। উপস্থিত আমার সহকর্মী উপসহকারী কৃষি কর্মকর্তা আবুল কালাম মায়েদা এবং বিরুজুলি গ্রামের সম্মানিত কৃষক কিষানী এবং আমার বড়দিয়া পার্টনার ফিল্ড স্কুলের সম্মানিত কৃষক কিষানীবৃন্দ, সকলকে কাপাসিয়া উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পক্ষ থেকে সালাম ও অভিনন্দন। আজকের এই অনুষ্ঠানে আপনারা যে একশো একের যে ভ্যালিডেশন ট্রায়ালের সমাপনী অনুষ্ঠান শস্য কর্তন দেখতে আসছিলেন, সেখানে প্রথমে এখানে সকলে জ্ঞাতার্থে একটা জিনিস আমাদের বলে রাখা দরকার। আমাদের উপজেলা কৃষি অফিস কাপাসিয়া কর্তৃক আজকের যে প্রদর্শনীটা দেওয়া হয়েছিল, সেই কৃষক আমাদের ভিত্তি বীজ দেওয়া হয়েছিল, রাসায়নিক সার, সাইনবোর্ড এবং কীটনাশক এবং এই ধানটা সংরক্ষণের জন্য বীজ সংরক্ষণ পাত্র ড্রাম দেওয়া হয়েছে। আমরা চাচ্ছি যে বিধান একশো এক রবি মৌসুমের জন্য আকর্ষণীয় জাত এবং এই যাতে যে আমরা ফলন আজকে পাবো, আমরা আশা করতেছি রবি মৌসুমের অন্যান্য জাতের চেয়ে এই বিধান একশো একের ফলন অত্যাধিক ভালো হবে। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে এর ওজন নিব এবং ফলাফল জানতে পারবো ইনশাল্লাহ। সেই হিসেবে আগামীতে যে আমাদের পার্টনার ফিল্ড স্কুলের যে সম্মানিত কৃষক কিষানী বৃন্দ আছেন, সকলেই এই প্রদর্শনী থেকে যে ফলনটা আপনারা দেখলেন আগামী রবি মৌসুমে সকলে আশা করি আমরা আজকে এখানে যে দুই একর জমিতে প্রদর্শনী দিচ্ছি, আগামীতে আপনারা এই বীজ আপনাদের মাঝে নিজেরা বন্টন করবেন অথবা কিছু বীজ সে বিক্রি করবেন। বিক্রি করে এখানে যে আগামী আমরা আশা করি মিনিমাম একশো থেকে দেড়শো হেক্টর জমিন এই বিধান একশো একের চাষাবাদের আওতায় আসবে ইনশাল্লাহ। সেই হিসাবে আমাদের এখন সম্মানিত যে কৃষক আছে তাকে বলবো আমরা, আমাদের বীজটা প্রখর রোদ্রে শুকানো যাবে না, হালকা রোদ থাকবে, হালকা রোদের মধ্যে শুকাতে হবে এবং বীজ শুকানোর পরে বীজের যে ময়েশ্চার, দাঁতে সাধারণত আমরা ময়েশ্চার মিটার মিটার আছে সেটা আমরা আমাদের কাছে গেলে মেপে দিয়ে দিব। আর যদি না হয় আপনারা যখন বীজটা রাখবেন দাঁতটা দেন ব্যাংবান, ব্যাঙাবার দাঁতের মধ্যে কট করে শব্দ যেন হয় ওই পরিমাণ যদি বীজটা রাখেন তাহলে বীজের জার্মিনেশন ঠিক থাকবে। এবং বীজ সংরক্ষণের যখন রাখবেন সেটা অবশ্যই বায়ু শূন্য অবস্থা থাকতে হবে। আপনি যদি একটা ড্রামে বীজ রাখেন তাহলে বীজটা পুরাপুরি ড্রাম মুখ পর্যন্ত রাখতে হবে। মনে করেন অর্ধেক ড্রাম রাখবেন আর অর্ধেক খালি থাকবে, সেই বীজের জার্মিনেশন হবে না। ওই গ্যাপটার মধ্যে আপনাকে বায়ু থাকবে, বায়ু থাকলে আপনার বীজটা আগামী মৌসুমে ব্যবহার করতে পারবেন না এবং বীজ হিসেবে এটা জার্মিনেশন হবে না, পরবর্তী বংশধর যাবে না। তা আপনার আমাদের পরামর্শ থাকবে যে আমরা বীজ সংরক্ষণ পাত্র ড্রাম আপনাকে দিচ্ছি, সেই ড্রামের মধ্যে আপনি সম্পূর্ণ ড্রামে বীজটা ভরে বীজটা রাখবেন। এবং তারপরও যদি বীজ রাখার জায়গা না হয় তাহলে আপনার বাজারে পলিথিন পাওয়া যায় এবং বিভিন্ন পোলট্রির খাবারের বস্তা পাওয়া যায়, সেগুলো পলিথিন প্রথমে বস্তার ভিতরে পলিথিন দিয়ে পলিথিনের ভিতরে বীজটা রাখবেন। এবং আমাদের এলাকায় অনেকে দেখবেন নিম গাছের বীজ দিয়ে রাখে, এটা নিম পাতা যদি রাখেন আপনি, এইভাবে বীজ রাখলে আপনার বীজের যে পোকাটা হয় সেই পোকাটা কিন্তু হবে না, সেদিকে দৃষ্টি রাখবেন। এবং আশা করি এই বিধান একশো এক আগামী দিনে এই টুক ইউনিয়নের বীরজুলি ব্লকে একটা বিপ্লব ঘটবে বলে আশাবাদী ইনশাল্লাহ। ওকে, ধন্যবাদ সকলকে আমার এই কথা শোনার জন্য। আসসালামু আলাইকুম।